হ্যালো, কেমন আছো সবাই? আজ অনেক দিন পর মায়ের সাথে ঘুরতে বের হয়েছি। সবাই বলে মেয়েরা নাকি মায়ের বান্ধবী হয়। আমার মাকে আর আমাকে দেখলে কখনোই বোঝা যাবে না তিনি আমার মা, কারণ আমার মা এতই সুন্দরী। আজকে মায়ের সাথে যাব আমরা একটা নদীর পাড়ে। এখানে এসে দেখি নদীর পাড়ে বিহারি স্কুলের ছেলেরা ফুটবল খেলছে। ওরা নিজেরাও জানে না ওরা জীবনের কত সুন্দর একটা সময় কাটাচ্ছে। বড় হলে ওরা বুঝবে এত সুন্দর একটা সময় ছিল আমাদের। অন্যদিকে এই নদীর পাড়েই রয়েছে আমাদের হিন্দুদের শ্মশানঘাট। সব থেকে শ্মশানঘাট এবং কবরস্থান কিন্তু অনেক পবিত্র একটি জায়গা। এখানে আসলেই বোঝা যায় মানুষ জীবন কতই না সংক্ষিপ্ত, কয়দিনের জীবন। আর এই কয়দিনের জীবনের মধ্যে মানুষের কত অহংকার, কত দেমাগ, সব কিছুই একদিন মাটির সাথে মিশে যাবে। মায়ের কাছে তার বাচ্চারা সবসময় ছোট হয়, কিন্তু আমার মা বলে, তুই যদি শাড়ি পরে বের হও আমার কাছে তোকে ছোট মনেই হয় না, মনে হয় তুই কতই না বড় হয়ে গেছিস।
না না, ওই ওই ওই, না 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 না, কি নরম, লাভ দেয়, লাভ দেয়। ও বাবা রে, ও ভাই, ও দাদা দাদা, লাভ দেয়।
এখান থেকে সূর্যটা কতই না সুন্দর লাগছে। এই নদীর পাড়ে বসে আমার রাজন আমাকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিল। আমার সব থেকে সুন্দর ছবি তোলে আমার রাজন এবং সুদেব। এই রাজন, সে আমাকে প্রচুর ভালোবাসে। তার কাছে যদি তার দিদি থাকে তার নাকি আর কিছুই দরকার নেই। এই যে সুন্দর সুন্দর ছবি তুলে দিল, সেই ভাইটি হলো আমার এই আস্তে আস্তে অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। ভাই বোনের সম্পর্কগুলোই অনেক মিষ্টি হয়।
কুচু পুকু, আমার আদুরে ছুজু ভাই নাজুর, ও নাজন, তুমি বড় হয়ে গেছো নাজন।
এখানে কিছুক্ষণ থাকার পর আমরা রওনা দিলাম। যাওয়ার পথে দেখি একটি হনুমান কোথা থেকে চলে এসেছে। এখানে সবাই হনুমানকে কলা খেতে দিচ্ছে। কি সুন্দর কলাটা ছিলে খাচ্ছে। ওকে দেখার জন্য এখানে দর্শক জমা হয়ে গেছে। আসার সময় আমরা হাসপাতালের সামনে থেকে এসেছিলাম এবং যাওয়ার সময় কলোনি বাজার থেকে গিয়েছিলাম। তারপর আমরা চলে আসলাম পার্কে। এখানে এসে প্রথমে একটা ঠান্ডা খেয়ে নিলাম, কারণ একদম গলাটা শুকিয়ে গিয়েছিল। অন্যদিকে রাজন তার দিদির জন্য ঝালমুড়ি কিনে নিয়ে এসেছে। আমার মা আবার বাইরের জিনিস তেমন খায় না, কিন্তু এখানে ঝালমুড়িটা একটু মজার ছিল না।
ভালো লাগে না।
আগে তো খেলনা দেখলেই মায়ের কাছে বায়না করতাম, এখন আর করি না। অন্যদিকে মা এখানে এসে বাদাম বুট খাবে, আর আমি সাথে নিয়েছিলাম পপকর্ন। অন্যদিকে রাজন স্লিপারে উঠবে, সে তার দিদিকে দেখাচ্ছে, সে এক সাইড থেকেও নামতে পারে। তারপর যে ধাবড় দিলাম, সে তারপর সোজা বাইলে নামলো। বিকেল হলেই এখানে মানুষ আসে। অন্যদিকে মাকে নিয়ে নদীর সাইডে চলে গেলাম বসতে। এখানে তো আমি বসে বসে পপকর্ন খাচ্ছি, আর একটু পরে আমার বাবাও চলে এসেছে এখানে। বাবা মা এখানে বসে আঙ্কেলদের সাথে কথা বলছিল। আমি আর রাজন একটু পর চলে গেলাম আবার দোকানে, সেখান থেকে আবার ঠান্ডা কিনে নিয়ে আসলাম। আসার সময় দেখি এভাবে কি বন্ধু ছাড়া কেউ এত কষ্ট করে ছবি তুলে, এই বন্ধুটার ছবি তুলে দিচ্ছে। আমাদের ভান্ডারিয়ায় এই পার্কটি মূলত ভান্ডারিয়া থানা পার্ক। থানার সামনে হওয়ায় এখানে কোনো অসুবিধা হয় না। এখানে রাতের বেলাতেও চারিদিকে পুলিশ থাকে। এখন আমরা যাব রিজার্ভ পুকুর, ওখানে গিয়ে আমরা সিঙ্গারা খাবো। এই মামার সিঙ্গারা কিন্তু অনেক মজার এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবেই বানায়। তার সিঙ্গারা খেয়ে আমি বরিশালের 30 গোডাউনের সিঙ্গারার ফিল পাই। সিঙ্গারা কিন্তু গরম গরম খেতে মজা, ঠান্ডা হলে কিন্তু ভাল লাগে না। এভাবেই আজকের দিনটা আমার শেষ। সবাই ভালো থাকবেন। টাটা।
শ্বশুর দিল মাটি।